প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু শেখ হাসিনা। শেখ হাসিনা। আমার দাবি, কি দাবি? আমি শেখ হাসিনার ফাঁসি চাই। আমি শেখ হাসিনার ফাঁসি চাই। কেন? কেন ফাঁসি চাই? আমি অনেকগুলো কারণ বলবো কেন ফাঁসি চাই। প্রথম কথা হচ্ছে, শেখ হাসিনা 16 বছরে বাংলাদেশের 60,000 মানুষ খুন করেছে। বাংলাদেশের 60,000 মানুষ শেখ হাসিনা খুন করেছে। সেই খুনের দায়ে আমি এই বিখ্যাত, বিশ্ববিখ্যাত খুনি শেখ হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনা মাত্র 2 মাসে 2024 সালে 2000 ছাত্র শ্রমিক জনতাকে খুন করেছে, 50,000 ছাত্র শ্রমিক জনতাকে আহত করেছে। এই খুনের দায়ে এবং আহত করার দায়ে আমি খুনি হাসিনার ফাঁসি চাই। শেখ হাসিনা বাংলাদেশে 800 আয়নাঘর করেছিল বাংলার মানুষকে নির্যাতন করার জন্য, তাদের পেট চিরে খুন করার জন্য, পেট চিরে পেটের ভিতরে সিমেন্ট ঢুকিয়ে সমুদ্রে সেই লাশ ফেলে দেওয়ার জন্য। আমি সেই জন্য শেখ হাসিনার ফাঁসি চাই। আমি শেখ হাসিনার ফাঁসি চাই কারণ শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা করেছে। কি রাষ্ট্রদ্রোহিতা করেছে? শেখ হাসিনা বাংলাদেশের ভিতরে চট্টগ্রাম এলাকায় মীরসরাইতে ভারতকে 900 একর জমি দিয়েছে বিনামূল্যে, সেটা বড় কথা না। জমিটা এইরকম জায়গায় দিয়েছে যে কোনো সময় ভারত ওই জমিটা ব্যবহার করে ইতিমধ্যেই ভারত সেখানে তাদের স্থাপনা করেছে, তাদের এস্টাবলিশমেন্ট গড়ে তুলেছে। ওই জমিটা ব্যবহার করে যে কোনো সময় ভারত চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের অন্যান্য অঞ্চল থেকে আলাদা করে দিতে পারবে। তার মানে আমরা পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম হারাবো। সেইটা শেখ হাসিনা করেছে গোপনে, কোনো রকমের মূল্য নেওয়া ছাড়া। 900 একর জমি ইতিমধ্যেই ভারতের হাতে দিয়ে দিয়েছে। ভারত সেটার মধ্যে বিভিন্ন ধরনের স্থাপনা করেছে। এই যে জমিটা দিয়েছে, এখানে বাংলাদেশের আর ঢোকার কোনো অনুমতি নাই, বাংলাদেশের কোনো মানুষ ঢুকতে পারবে না, এমনকি বাংলাদেশের মিলিটারিও এই 900 একরের ভিতরে ঢুকতে পারবে না। তার মানে কি, শেখ হাসিনা বাংলাদেশের ভিতরে একটা ছোট্ট ভারত তৈরি করেছে, বাংলাদেশের ভিতরে একটা ছোট্ট ভারত তৈরি করেছে। এইটা বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহিতা, এইটা বাংলাদেশের বিরুদ্ধে দেশদ্রোহিতা। এই দেশদ্রোহিতার দায়ে আমি শেখ হাসিনার ফাঁসি চাই। শুনুন, আরও 100টা কারণ বলা যাবে, আরও 100টা কারণ বলা যাবে, কিন্তু এত কারণ তো বলার দরকার নাই। আমি যেই 4-5টা কারণ বলেছি শেখ হাসিনাকে ফাঁসি দেওয়ার জন্য, সেটাই যথেষ্ট, সেটাই যথেষ্ট। শেখ হাসিনা ইচ্ছাকৃতভাবে নিজে অর্ডার দিয়ে মানুষের মাথায় গুলি করেছে। সাধারণত কি হয়, যখন আন্দোলন হয় তখন আন্দোলনকারীদের পায়ে গুলি করা হয়, তাদেরকে আহত করা হয়। কিন্তু শেখ হাসিনার নির্দেশ ছিল মাথার মধ্যে গুলি করা। শেখ হাসিনা হেলিকপ্টার দিয়ে বাংলার মানুষকে খুন করেছে, শিশুদেরকে পর্যন্ত খুন করেছে। এই খুনি হাসিনার বেঁচে থাকার কি কোনো অধিকার আছে? এই খুনি হাসিনার বেঁচে থাকার কি কোনো অধিকার আছে? নাই, পরিষ্কার নাই। তাকে ফাঁসি দিতে হবে এবং তার ফাঁসি অনতিবিলম্বে কার্যকর করতে হবে। শুধু ফাঁসির রায় হলেই হবে না, তার ফাঁসি অনতিবিলম্বে কার্যকর হতে হবে। ফাঁসির আদেশ তো অনেকেরই হয়ে আছে, কিন্তু ফাঁসি কার্যকর হয় না, ফাঁসি কার্যকর হয় না। তারপরে দেখা যাবে যে বাংলাদেশের এর আগের যে প্রেসিডেন্ট ছিল ফাঁসির আসামিকে খালাস করে দিয়েছে। ওই রকম ফাঁসির আদেশ দিলে হবে না, শেখ হাসিনার ফাঁসির আদেশ দিতে হবে এবং অনতিবিলম্বে সেটা কার্যকর করতে হবে, অনতিবিলম্বে কার্যকর করতে হবে।
যদি শেখ হাসিনার ফাঁসি না হয়, আমরা আবার জুলাই আন্দোলনের মতো নতুন করে আন্দোলন করে তুলব। শেখ হাসিনার বেঁচে থাকার কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই, জিরো জিরো, কোনো অধিকার নাই শেখ হাসিনার বেঁচে থাকার। প্রিয় দেশবাসী, আপনারা আমার সঙ্গে থাকুন। আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি 11 সেক্টরের কোম্পানি কমান্ডার, গেরিলা কমান্ডার পান্না, আমি পান্না কোম্পানির কমান্ডার পান্না। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা তৈরি থাকুন, আপনারা তৈরি থাকুন। শেখ হাসিনার যদি ফাঁসি না হয় এবং তার ফাঁসি যদি অনতিবিলম্বে কার্যকর না হয়, তাহলে আমরা আবার রাস্তায় নামব, আমরা আবার রাস্তায় নামব। শেখ হাসিনার ফাঁসি দেখে, শেখ হাসিনার ফাঁসি দেখে তারপরে ঘরে ফিরব। ওকে, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের ইচ্ছা পূরণ করুন। এই খুনি হাসিনা কিছুতেই যেন বেঁচে থাকতে না পারে, কিছুতেই না, কিছুতেই না। আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।